আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারে আয়োজক এবং অংশগ্রহণকারী সম্মানিত ব্যক্তিবর্গ, আমি আফসোস করছি যে আমি আপনাদেরকে মিস করেছি। ডক্টর নিজাম ভাই আমাকে আগে জানিয়েছিলেন, কিন্তু আমি ব্যস্ত ছিলাম, বাইরে থেকে আসলাম, আসার পরে আবার নামাজের টাইম হয়ে গেল, যে কারণে সবার বক্তব্য শুনতে পারি নাই এবং যেটা উপস্থাপন করা হয়েছে প্রবন্ধ, সেটাও আমি শুনতে পারি নাই। তবে শেষে দুইজন বক্তার বক্তব্য আমি শোনার সৌভাগ্য হলো। তো সর্বশেষ আমার আগে যিনি বললেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবিক ডিপার্টমেন্টের চেয়ারম্যান, আমি ওনার বক্তব্যের সাথে একমত পোষণ করে আবার আমার প্রসঙ্গ এসেছে যেহেতু একটু আমি কৈফিয়ত দিই। সেটি হচ্ছে, আমি আমার যে বক্তব্যটি ভাইরাল হয়েছিল নেগেটিভলি, এটি আমি ওপেন কোনো ময়দানে বক্তব্য দিইনি। আমি একটা ইনডোর প্রোগ্রাম, ইনডোর প্রোগ্রাম বলতে সম্ভবত কুমিল্লাতে মাদ্রাসা প্রধানদের সাথে একটা মিটিংয়ে আমি আত্মসমালোচনামূলক কথাগুলো বলেছিলাম এই উদ্দেশ্যে যে আমি যদি আমাকে প্রথমে স্বীকার করতে হবে যে আমি অসুস্থ, এরপরে আমার রোগ নির্ণয় করতে হবে, ডায়াগনোসিস করতে হবে, এরপরে চিকিৎসা। আমি যদি আমাকে আমার রোগটা স্বীকার না করি, আমি যে অসুস্থ সেটা যদি স্বীকারই না করি, তাহলে আমি ডাক্তারের কাছে যাব না বা চিকিৎসা নেওয়ার প্রয়োজন বোধ করবো না। এই কারণে আমি আত্মসমালোচনামূলক কথাগুলো বলেছিলাম, কিন্তু হয়তো আমাদের কোনো সহকর্মী অতি উৎসাহী হয়ে এটা পজিটিভ চিন্তা করেও করতে পারে, নেগেটিভ চিন্তা করেও করতে পারে, এটা ভাইরাল করেছে। প্রত্যেকের হাতে তো মোবাইল থাকে, কে কখন কোনটা বক্তব্য রেকর্ড করছে এবং ভাইরাল করে দিচ্ছে ফেসবুকে, সেটা কন্ট্রোল করা এখন মুশকিল। যাই হোক, এটা নিছক আমাদের মাদ্রাসা প্রধানদের সাথে একটা মিটিং এ আমি কথাগুলো বলেছিলাম ইনডোর। তো এটার পক্ষে বিপক্ষে বিভিন্ন কথাই আসছে এবং এটি আমাদের যারা সমালোচক, বিশেষ করে কওমি ঘরানার আলেম ওলামা, তাদের হাতে বড় একটি অস্ত্র উঠে গেছে এবং তাদের পক্ষ থেকে বলেছে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান এই কথা বলছে, তাহলে বোঝাই যাচ্ছে আলিয়া মাদ্রাসার অবস্থাটি কি। কারণ আমি বাইরের লোকদের সাথে কথা বলি না, সেখানে আমি আমার আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলেছিলাম। যা হোক, এটি আমাদের রক্তক্ষরণ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের চেয়ারম্যান মহোদয় যেটি বলেছেন, আমি তার সাথে 100% একমত পোষণ করছি। আমি এই কথাটি যেখানেই যাচ্ছি মাদ্রাসা শিক্ষকদের সাথে মত বিনিময়ের সময় এই কথাটি বলি, ওই উদাহরণটাই দেই। আর টোটালি 90% কথা আমার কথা উনি বলেছেন এবং এই কথাগুলো আমিও বলি যে যত কারিকুলাম করা হোক, যত পরিকল্পনা করা হোক, সচিব, সরকার যাই কিছু করুক, ক্লাসরুমের মূল নায়ক নায়িকা হচ্ছেন শিক্ষক শিক্ষিকা। শিক্ষক যদি উনি আন্তরিক হন, খোলসিয়ত ধারণ করেন, তাহলে অবশ্যই তিনি তার সাধ্যমতো, তার যোগ্যতা অনুযায়ী সাধ্যমতো তিনি ভালো প্রোডাক্ট দিতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এই জায়গাতে যে আমরা সেই খলুসিয়ত আমরা হারিয়ে ফেলেছি, যে কারণে আমাদের বর্তমান প্রজন্ম বঞ্চিত হচ্ছে। আমি এই কথাগুলো শিক্ষকদের কাছে বলার চেষ্টা করি তাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য, যে আমাদের ওস্তাদেরা বেতন নামকাওয়াস্তে তাদের নির্ধারণ ছিল কমিটি কর্তৃক, তাও সেটি বছরের কমপক্ষে 6 মাস বাকি থাকতো। ওই বাৎসরিক মাহফিল হইলে কিছু কালেকশন হতো, সেখান থেকে বেতন দিত, অথবা ফসল কালেকশন হইতো। আমি নিজেও ওস্তাদদের সাথে বস্তা ভরে ধান ঘাড়ে বয়েছি, সেগুলো আমরা জানি। কিন্তু তাদের ক্লাসরুমে মানসম্পন্ন পাঠদানের ক্ষেত্রে কোনো ঘাটতি ছিল না, খোলসিয়তের কোনো ঘাটতি ছিল না। তারা কোনোদিন বলেন না যে আমি 3 মাস যাবত বেতন পাই না, তাদেরকে কি পড়াবো। কিন্তু আমাদের মাশাআল্লাহ বর্তমান শিক্ষকদের বেতন হয়েছে, স্কেল হয়েছে, হ্যাঁ তাদের কিছু অপ্রাপ্তি আছে, সেটা অস্বীকার না করে আমি বলছি যে যেটুকু পাচ্ছে সেটিকে হালাল হচ্ছে কিনা, মানে তার হক আদায় হচ্ছে কিনা, সে ব্যাপারে মানে খুব কম সংখ্যক সহকর্মীর মানে ইয়ে আছে আর কি, চিন্তা আছে। এখন আমাদের সম্মানিত শিক্ষকেরা, আমি ইন জেনারেল বলছি, ব্যতিক্রম আছে কিন্তু ব্যতিক্রম সংখ্যাটা খুব কম। শিক্ষকেরা ক্লাসে যান, ক্লাসে ঢোকার সময় তার মাথায় নাই এখন উনি কি পড়াবেন, কোন টপিকস পড়াতে যাচ্ছেন। ক্লাসে গিয়ে ছাত্রদের কাছ থেকে বই চেয়ে নেন, এরপরে জিজ্ঞেস করেন যে আজকে কোথায় পড়া হবে। শুরু হয়ে যায় গন্ডগোল ক্লাসের ভিতরে, এক এক ছাত্র এক এক জায়গার কথা বলে। এরপরে সেগুলো থামিয়ে মানে ইজমা হইতে সময় লাগে যে আসলে কোথায় পড়া হবে, কারণ এক একজন এক এক জায়গার কথা এই জন্য বলে, ছাত্র রেগুলার না, যে যেদিন পড়ছে ওইটাই তার মাথায় আছে। এরপরে যখন একমত হয় যে ঠিক আছে অমুক পৃষ্ঠে পড়া হবে, তারপরে শিক্ষক রিডিং পড়া শুরু করেন। এই 10-15 মিনিট রিডিং পড়ার পরে ঘন্টা চলে যায়।
এই ক্লাসটি কোনো প্রাণ পায় না, প্রাণহীন ক্লাস। ছাত্রছাত্রীদের ক্ষুধা তৃষ্ণা কিছুই মিটে না, যে কারণে এই ক্লাসে ছাত্ররা আগ্রহ হারিয়ে ফেলে, তারা ক্লাসে আসে না। পরীক্ষার আগে ছোটে কোচিং সেন্টারে অথবা প্রাইভেট। আমি আমার শিক্ষকদেরকে বলি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেখানে শিক্ষকদের সাথে মত বিনিময় করি, সেখানে বলি যে আপনারা যে এনটিআরসি এর মাধ্যমে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসেছেন, আপনাদের যোগ্যতা বেশি না যারা কোচিং সেন্টার চালায় তাদের যোগ্যতা বেশি? কোচিং সেন্টারে 2-1% বাদে আর সবই কম যোগ্য অযোগ্য লোকেরা সেখানে পড়ায়। কারণ কোচিং সেন্টারে তারাই পড়ায় যাদের কোনো চাকরি হয়নি, টোটালি বেকার, চাকরির দৌড়ে তারা পিছনে পড়ে গেছে, পারেনি, তারাই কোচিং সেন্টার চালায়। কিন্তু সেখানে ছাত্রছাত্রী যায় কেন? তাদের যোগ্যতা কম, কিন্তু তাদের আগ্রহ আছে বা আন্তরিকতা আছে। যদিও সে আন্তরিকতার নিয়ত নিয়েও প্রশ্ন আছে যে তারা যদি মনোযোগ দিয়ে না পড়ায় আন্তরিকতা সহকারে, তাহলে ছাত্রছাত্রী না গেলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার এমপিওভুক্ত শিক্ষকদের তো বেতনের চিন্তা নাই। ছাত্র ক্লাসে আসলেও তার মাস শেষে বেতন হবে, না আসলেও বেতন হবে, ছাত্র শিখলেও বেতন হবে, না শিখলেও বেতন হবে, ফেল করলেও বেতন হবে। কাজেই তাদের আর কোনো পিছু টান নাই। তারা যখন একত্রে বসেন শিক্ষকেরা বসে, তাদের গল্পের বিষয় হয় যে আমি তো মাদ্রাসায় ঢুকেছি, আমার বন্ধু হাই স্কুলে ঢুকেছে, সে তো আমার চেয়ে বেশি বেতন পায়, আমি ঢুকেছি, আমার সাথে আমার বন্ধু কলেজে ঢুকেছে, সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে, আমি এখনো লেকচারারই আছি। আমরা বেসরকারি, আমরা তো বাড়ি ভাড়া যা পাই সরকারিরা অনেক বেশি পায়। এই সমস্ত আলোচনা ছাড়া আর ব্যবসা বাণিজ্য জমি কেনা বেচা ছাড়া আর কোনো গল্প তাদের মধ্যে হয় না। কিভাবে ছাত্রদের উন্নয়ন করা যায় কোনো চিন্তা নেই, কোনো মোতালেয়া না। আমি শিক্ষকদের জিজ্ঞেস করি, এই কয়েকদিন আগে ইসলামী বিশ্ববিদ্যালয় <clears throat> কুষ্টিয়াতে গেলাম, সেখানে 400-র উপরে শিক্ষক ছিলেন। তাদের আইআইআর এর উদ্যোগে প্রথম একটা সেমিনার হলো। সেখানে আমি জিজ্ঞেস করলাম, সব মাদ্রাসা প্রধান ছিলেন, কিছু সাধারণ শিক্ষকও ছিলেন। জিজ্ঞেস করলাম যে মোতালা একটা শব্দ, এটা আপনারা জানেন? তার মধ্যে যারা সিনিয়র তারা সবাই হাত তুলে, হ্যাঁ আমরা জানি। দ্বিতীয় প্রশ্ন করলাম যে আপনার ছাত্ররা জানে এটা, এই শব্দটা? সবাই বলল না জানে না। তাহলে বাস্তবতাটা কি? আমি বললাম যে আপনি কি মায়ের পেট থেকে শিখে আসছিলেন না আপনি কার কাছে শিখছেন? ওস্তাদেরা শিখেছে। তাহলে এখন আপনি ওস্তাদের আসনে, তাহলে আপনার ছাত্ররা শিখতে পারে না বা জানে না এই শব্দটা, এ দায় কার? এগুলো মানে একটু ওই যে বললাম ঘুমন্ত বিবেককে জাগ্রত করার চেষ্টা করছি। এটা হলো আমাদের জন্য মানে দৈন্য দশা এবং সমস্যার মূল কারণ। আর যত অজুহাত যে বিগত সময়ে ফ্যাসিস্টরা এই করেছে ওই করেছে, কিন্তু মানে নিজেরা যে কিছু করে না সে ব্যাপারে কোনো আগ্রহ নাই। ইতিমধ্যে আমরা পরীক্ষা পদ্ধতি এবং পরীক্ষা মূল্যায়ন পদ্ধতি মানে আপডেট বলতে আগে তো বিগত সময়ে খাতা না পড়ে নাম্বার দেওয়ার রেওয়াজ হয়ে গেছিল বোর্ডগুলোতে, শুধু মাদ্রাসা বোর্ড না সকল বোর্ডই। মন্ত্রণালয় থেকে চাপ দেওয়া হতো যে দেখি কোন বোর্ডের চেয়ে কোন বোর্ডের রেজাল্ট ভালো হয়, কোন বোর্ডের চেয়ে কোন বোর্ডে পাসের হার ভালো হয়, জিপিএ 5 বেশি পায় সেটা দেখতে চাই। মন্ত্রী যখন এই কথা বলতো, চেয়ারম্যানরা চেয়ার রক্ষার তাগিদেই এক্সামিনারদেরকে বলে দিতেন বেশি বেশি নাম্বার দিবেন, মোটামুটি হইলে ফুল নাম্বার দিবেন, নাম্বার কিন্তু বেশি না দিলে পরে পরবর্তী খাতা পাবেন না, এইভাবে প্রেশার দিত। বিবেকবান যারা তারা খাতা দেওয়া বাদ দিয়েছেন, আর এরপরে যারা খাতা দেখেছেন তারা চিন্তা করছেন পড়লে তো সমস্যা, পড়লে নাম্বার তো দেওয়া যাবে না, কাজেই না পড়ে পাতা গুনি নাম্বার দিত। আমরা এবার পরিষ্কার বলে দিয়েছি যে মন্ত্রণালয়, বোর্ড, আবার আমাদের পরিষ্কার বার্তা, আপনারা দয়া করে খাতা পড়ে নাম্বার দিবেন, যার যা প্রাপ্য তাই দিবেন, কমও দিবেন না বেশিও দিবেন না। এই মেসেজ যাওয়ার পরে এবার পাশের হার কমেছে, পাশের হার কমেছে। এর মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান শূন্য পাস, আলেম খুব সম্ভবত 25 থেকে 26টা মাদ্রাসা আলেম 0 পাস, দাখিল মাদ্রাসা 86টার মতো। আমরা তাদেরকে শোকজ করেছি, তারা সবাই অজুহাত দিচ্ছে যে আগে তো ভালোই ছিলাম, আগে মানে সুনামের সাথে পরিচালনা করে আসছে, দুঃখজনকভাবে এবার খারাপ হয়েছে ইত্যাদি। তখন বলে যে দোষটা তো চেয়ারম্যানেরই, আপনাদের তো কোনো দোষ না, আপনারা তো ভালোই ছিলেন। এই হলো আমাদের সমাজের চিত্র। এখন এখান থেকে বেরিয়ে আসার জন্য প্রথম যে কথাটি সেটি হচ্ছে আমাদের শিক্ষকদেরকেই তাদের মানসিকতা পরিবর্তন করতে হবে, এবং এরপরে ওই সিলেবাস কারিকুলাম যেটা সেটা অবশ্যই আছে, সেটা আমরা অস্বীকার করব না, সেটা অবশ্যই আছে। সে ব্যাপারে আমরা বোর্ডের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, এটাকে জাতীয় কমিটি হয়েছে, ক্লাস 1 থেকে 8 পর্যন্ত আমরা আরবি বেসড বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে নাম্বার বাড়াবো। বর্তমানে প্রচলিত যেটা আছে, কোনো কোনো ক্লাসে 50-50, কোনো কোনো ক্লাসে 50-এর কম আছে আরবি বেসড সাবজেক্ট। জেনারেল সাবজেক্ট প্রয়োজনীয়, কম প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় যেগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, ভালো আলেম তৈরি বা আরবি জানার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, আমরা সেগুলোকে কাটেল করব। আমরা বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান এগুলো কম্পালসারি থাকবে। এরপরে কম গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে মার্জ করে দেবে একটার সাথে আরেকটা। আর আরবি বেসড সাবজেক্টগুলো 60 থেকে 70% মার্ক হবে ওই ক্লাস 8 পর্যন্ত। আমরা সেই ব্যাপারে সিদ্ধান্ত মৌলিকভাবে নিয়েছি এবং সে অনুযায়ী কাজ মানে প্রথমে এক কমিটি, জাতীয় কমিটি হয়েছে, আর উপকমিটি হলে বইগুলো নিয়ে কাজ হবে, মানে ক্লাস ধরে ধরে।
এরপরে অ্যাওয়ারনেস তৈরি করা জাতীয়ভাবে, গতকালকে বিশ্ব আরবি ভাষা দিবস ছিল, সেখানে সেমিনার হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে, জাতীয় প্রেস ক্লাবে একটা সেমিনার হয়েছে, দুইটাতে আমি ছিলাম। রেমিটেন্স বৃদ্ধির জন্য এটা আমাদের সরকারের নজর আনা হচ্ছে, বিভিন্ন মানে মন্ত্রণালয় যারা সংশ্লিষ্ট, এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আপনারা যদি এই আরবি ভাষা শিক্ষার প্রসারের জন্য কাজ করেন তাহলে আমাদের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। সে ব্যাপারে ইতিমধ্যে লেখালেখি এবং সেমিনার সিম্পোজিয়াম চলছে। আমরা তো নিরাশ হলে চলবে না, আশা না থাকলে তো মানুষ বাঁচতে পারে না। আমরা আশা করি সামনে কিছু ভালো হবে, সেজন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সম্মিলিত প্রচেষ্টার অংশ হিসাবে আমরা অ্যাওয়ারনেস তৈরি করছি এবং জনগণের মধ্যে বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদেরও কনফিডেন্স লেভেল বিগত সময় তো ডাউন করা হয়েছে যে মাদ্রাসা পড়ে কিচ্ছু হবে না, কাজেই যে ছাত্ররা মানে ছাত্র সংখ্যা কমতে ছিল এবং দাখিল পাশ করার পরে তো আর ধরে রাখা যায় না, অধিকাংশ চলে যায় কলেজে। তার একটা পরিসংখ্যান বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এবছর 2025 সালে আলেম দাখিল পরীক্ষা দিয়েছিল 2,94,000 প্লাস, আর আলেম পরীক্ষা দিয়েছে শুধুমাত্র 86,000 প্লাস। তার মানে 2,08,000 আউট অফ 2,94,000। এরা কোথায় গেল? সবাই তো ড্রপ হয়নি, ম্যাক্সিমাম চলে গেছে কলেজে। তো আমরা ছাত্রদের মধ্যে এই কনফিডেন্স লেভেলটা বাড়ানোর জন্য বলছি যে তোমরা যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছো, রক্ত দিয়েছো, আহত হয়েছো, জীবন দিয়েছো, এই সেই বৈষম্য আর ফিরে আসবে না ইনশাল্লাহ। তোমরা যোগ্যতা অর্জন করো, যোগ্যতাই তোমাদের জায়গা মতো নিয়ে যাবে। এজন্য তোমরা ভালো যোগ্য হও, যে যেখানেই পড়ো না কেন কোনো সমস্যা নেই, তোমার ডান বাম পিছনে তাকানোর দরকার নেই, তুমি মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে সবকিছু করতে পারবে যদি তোমার মধ্যে যোগ্যতা থাকে। এবং কিছুটা রেজাল্ট আসা শুরু করেছে পজিটিভ আমি মনে করি। সেটা হচ্ছে আপনাদেরকে বলি, ইতিমধ্যেই আলেম এবছর ভর্তি যারা হয়েছে 1.25 লক্ষ পার হয়ে গেছে। এটি কিছুটা হলে পজিটিভ ইম্প্যাক্ট পড়তেছে বলে আমার ধারণা। যেহেতু 25 সালে পরীক্ষা দিল মাত্র 86,000, আর এবার ভর্তি হয়েছে 1.25 লক্ষ, তার মানে রেটটা বাড়ছে এবং সামনে আরো বাড়বে ইনশাল্লাহ, আমরা আশা করছি। আমি বোধহয় কথা একটু বেশি বলে ফেললাম, কিছু অপ্রাসঙ্গিক। আমরা আশা করি সামনে ভালো দিন আসবে, এজন্য সেই অপেক্ষায় আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যার যার অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দিন এবং আমাদের এই যাবতীয় কাজগুলো ইবাদত হিসেবে গ্রহণ করুন এবং আখিরাতে নাজাতের উসিলা করুন। এই আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের মোবারকবাদ জানিয়ে এবং আমাকে দুটো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।